গুড মর্নিং এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni Daily Vlog. আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকালটা শুরু হয়েছিল ঠিক এইভাবে। আমি তো ব্রাশ করতে করতে এদেরকে ডাকছিলাম, আর মামাম দেখছি এই যে টেনে তোলার পরে ওর পাপার পায়ের কাছে এসে শুয়ে পড়েছে। লাস্টে আমার পক্ষে আর সম্ভব না হয়ে বেরিয়েই যাচ্ছিলাম, আর একজন তাড়াতাড়ি করে উঠে মামাম আমি যাব আমি যাব করে নেমে এলো। তো গুডগালের মতন নেমে দেখলাম সোজা ঠাকুর ঘরে চলে গেল ঠাকুর প্রণাম করতে। সোনামার এই অভ্যেসটা বেশ ভালো হয়ে গেছে, ও আর কোনো দিকে তাকায় না, ঘুম থেকে উঠে সোজা চলে যায় গপুর কাছে। গপুকে একটু প্রণাম করে তারপরে রান্নাঘরে সবাইকে একটু গুড মর্নিং বলে বলে টলে ব্রাশ করতে শুরু করে। আর আমি অলরেডি কিন্তু রান্নাঘরে আগেই ঢুকে একদিকে চায়ের জল আর একদিকে মামামের খাবার বসিয়ে দিয়েছি। আজকের মামামকে একটু দুধ সুজি করে দিচ্ছি। দেখো একা একাই এই চেয়ারটাকে টেনে ঠিক কলের কাছে দাঁড় করাবে, ওর উপর উঠে আগে ব্রাশটাকে ভিজিয়ে নেবে, ভিজিয়ে তারপরে ব্রাশ করবে। আসলে এর মধ্যে ওর অভ্যেসটা হয়ে গেছে যে আগে ব্রাশটাকে ভিজিয়ে নিতে হয়, তারপরে ব্রাশ শুরু করতে হয়। আর এদিকে অনেকক্ষণ থেকে চায়ের জলটা ফুটছিল, তো সেই জন্য আমি চা পাতাটা দিয়ে চাটা নামিয়েই নিলাম। ঠাকুমাকে চাটা দিয়ে এসেছি। আর আজকে রনির একটু কাজ আছে, সেজন্য আমি আপাতত এখনো পর্যন্ত নিচে গেছি। ঘড়ির কাঁটায় কিন্তু প্রায় 8টা 10-15 বাজে। 8টার মধ্যে আমি উপরে উঠে যাই, কিন্তু আজকে সেটা হয়ে ওঠেনি। রনি বলল একটু দাঁড়িয়ে যাও, আমি একটু কাজটা সেরে আসি। তো সেই ফাঁকে আমি চুলটা খুলে ভালো করে একটু আঁচড়িয়ে নিলাম, হাতে যেহেতু সময়টা পেয়েছি। আর ওই যে মামামের খাবারটা ঠান্ডা করতে দিয়েছি জলের মধ্যে, একটু ঠান্ডা হয়ে যাক, তারপর দুজনে একসাথে বসে আমি চা খাবো আর ও খাবার খাবে। চা খাবো মনে করলেই তো আর চা খেতে পারবো না, সবার আগে যেই কাজটা আমার না করলেই না, সেটা আগে করতে হবে।
সব থেকে রাগ হয় কোথায় বলো তো? যখন খেতে ভুলে যায় বা কোথাও গেলে না নিয়ে যেতে ভুলে যায়, খুব প্রবলেম হয় তখন। মনে হয় যা, আমার মেইন বন্ধুটাকেই আমি ভুলে গেছি আনতে। হ্যাঁ, এখন তো আমার মানে সারা লাইফের সাথে জড়িয়ে আছে না, আমি যতদিন বাঁচবো ওকে ততক্ষণ আমার মনে রাখতে হবে। তো সেই জন্য বন্ধু হিসাবেই ওকে ধরি, শত্রু মনে করে তো লাভ নেই না, সারা জীবন যখন ওকে টেনে নিয়ে যেতে হবে, ভালো না লাগলেও ভালোবাসতে হবে। ঠিক এইরকম ওষুধের মতন কিন্তু আমাদের চলার জীবনে কতই না মানুষ আসে যাদেরকে হয়তো আমাদের পছন্দ না, কিন্তু তাও আমাদের লাইফের সাথে এতটা পরিমাণে জড়িয়ে যায়, না চাইলেও তাদেরকে সারা জীবন টেনে নিয়ে বয়ে বেড়াতে হয়। তখন যদি তাদেরকে আমি শত্রু বলে মনে করি, তাহলে কিন্তু ওই টেনে নিয়ে যাওয়াটা অনেকটা কঠিন হয়ে পড়ে। সব থেকে ভালো তাদেরকে বন্ধু মনে করাটা। হ্যাঁ, সে হয়তো আমার শত্রু মনে করছে, কিন্তু আমি যদি তাকে বন্ধু মনে করি, তাহলে হয়তো আমার কাছে অতটা কষ্টটা হবে না টেনে নিয়ে যেতে। যাই হোক, একটু জীবনের জ্ঞান হয়ে গেল, তাই না?
খেয়ে নাও, খেয়ে নাও। এই চলো আমরা যাবো, ইস, মুখে লেগে গেছে রে।
জীবন মানেই হচ্ছে এরকম জ্ঞান অনেক অনেক জায়গা থেকে অর্জন করা যায় গো। আমার এই বয়সে হয়তো আমি অনেক কিছু শিখেছি, আবার অনেক কিছু ভুল করেছি। সবকিছুর মাঝেও জীবনটা কিন্তু ঠিকই চলে যাচ্ছে। যাই হোক, আপাতত মা এখন সব জামাকাপড় নিয়ে চলে এসেছে, সেগুলো তো গোছাবো। তার আগে মাম্মামকে একটু গল্প শুনিয়ে শুনিয়ে আজকে খাওয়াবো। আজকে ওকে ফোনটা দেবো না, সেটাই ভেবেছি। তো আমিও চা বিস্কুটটা খাচ্ছি একবার করে, আর ওকে খাবারটা খাওয়াচ্ছি একটু গল্প শুনিয়ে শুনিয়ে। সেই ডুয়ার্সে গেছিলাম, ডুয়ার্সের গল্প বলছি। তবে মাঝে মাঝে কিন্তু সত্যিই আমি খুব মিস করি গো ওই ডুয়ার্সটাকে। এত সুন্দর জায়গাটা, আর প্রাকৃতিক সুন্দরটাই সব থেকে বেশি চোখে লেগেছে আমার, আর আমার ভালোও লেগেছে। এই প্রথমবার পাহাড় জঙ্গল ঘোরা তো, সেই জন্য হয়তো। আর সবাই মিলে বেশ দারুণ কিন্তু মজা করে কাটিয়েছিলাম ৯টা দিন। কি করে যে কেটে গেল সেটা বোঝাই যায়নি। দেখতে দেখতে বেশ অনেকটা দিন কিন্তু হয়ে গেছে আমরা ঘুরে চলে এসেছি। ওই বললাম না, যেরকম জীবনের সাথে খারাপ ভালো সবকিছু ঘটে, আমরা ডুয়ার্স গেছিলাম, সেখানে কিন্তু ভালোও ঘটেছে খারাপও ঘটেছে, সবকিছু মিলিয়েই ঘটেছে ৯টা দিনে। তো আসার দিনকারে একটু বেশিই খারাপ ঘটেছিল আমাদের সাথে, বাট ঠিক আছে, সবকিছু তোমাদের সাথে জানি আমি শেয়ার করতে পারিনি। বললাম খুবই একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল, ৫০০খানা ভিডিও আমার ডিলিট হয়ে গেছিল। সেই শখটা নিতে আমার যে কতদিন সময় লেগেছে সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। ডুয়ার্সে ঘুরতে যাওয়ার ৫০০টা ভিডিও ডিলিট মানে বুঝতে পারছো, মানে সে যে কতটা কষ্টকর, জাস্ট বলে বোঝানো যাবে না।
তুলে ধরে তুই একটু খেয়ে দেখ, কামড়াবি তো বড় করে।
আমি কত দিন যে কেঁদেছি মানে সেটা আমার ফ্যামিলিই জানে, অবশ্যই শ্বশুরবাড়ির ফ্যামিলি।
হাততালি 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 হাততালি।
মাকে আমি পরে বলেছিলাম, মানে আমার নিজের মাকে।
তারপরে ওই মাংকিটা বলছে, নজরের স্কুলে বলছে, আমি তোর কাছে যাব, তুই আমাকে বলেছিস আমাদের বাড়িতে যেতে।
প্রথমে তো শ্বশুর শাশুড়ি আর রনি এরা তিনজনেই আমাকে শুধু সান্ত্বনা দিয়ে গেছে, কাঁদিস না, কেঁদে কি হবে, আবার নতুন করে ভিডিও বানাবি, আবার ঘুরতে যাবি কোথাও। সেটা কি বললে আর হয় বলো? সেই লাইফের কটা দিন কি আমি আর ফিরে পাবো? ক্যামেরার মাধ্যমে আমি বন্দি করেছিলাম কয়েকটা জিনিস, হ্যাঁ, ইউটিউবে তো ছাড়তাম, কিন্তু তাছাড়াও কয়েকটা তো জিনিস তো যেটা ইউটিউব ছাড়াও যেটা আমি করে থাকি সবসময়, ক্যামেরার মাধ্যমে সবকিছু বন্দি করে রাখি। প্রচুর ফটো আছে আমার, সেই কলেজ লাইফের ফটো থেকে শুরু করে স্কুলের লাইফের ফটো, সেই ফটোগুলো এখনো পর্যন্ত আমার কাছে আছে, যেগুলো আমি এখনো ডিলিট করিনি। আলাদা আলাদা চিপে আলাদা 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 পেন ড্রাইভে রেখে দিয়েছি। রনি বলে মাঝে মাঝে, এগুলোকে কেন রেখে দিয়েছো? আমি বলি ওই যে বয়সকালের স্মৃতি। তো যাই হোক, তোমাদের সাথে অনেকক্ষণ ধরে এইসব গল্প করলাম, আর তার মাঝখানে কিন্তু অনেক কিছু ঘটে গেছে, নিশ্চয়ই দেখে বুঝতে পেরে গেছো। এডিটিং করে চলে এসেছি, মাম্মামকে খাইয়েছি, আমি টিফিন করেছি, আর এই যে এখন স্নান টান করে গপুকে প্রণাম করে বসে পড়েছে সাজুগুজু করতে। এখন করে শিখেছে গো, একটু ভুরু এঁকে দাও না মা, ভুরু এঁকে দাও না মাম্মাম, কিরকম করবে। লাস্টে আমিও একটু ভুরু এঁকে দিলাম ওকে। আবার আয়না দেখে খুব খুশি হয়। আর মাদের মন যদি নজর লেগে যায় তাই একটু কামড়ে দিলাম। চলো এবারে ওকে পড়াতে আসবে, আর তার ফাঁকে আমি স্নান টান সেরে একটু বসার রেস্ট পাবো। মা ওদিকে রান্না করছে, আজকের মাছের ডিমের বড়া করছে, মাছের ডিমের বড়া তরকারি হবে। আর মায়ের একটু বেরোনোর আছে, সেই জন্য চটপট করে আমিও এদিকের কাজগুলো সেরে নেবো, যাতে আমিও একটু বসতে পারি। চলো স্নানে চলে যাই, আর তার আগে জানলা টানলা দিয়ে যাবো। আর যদি ম্যাম পড়াতে চলে আসে সেই জন্য টেবিল, পড়ার ব্যাগ সব কিছু আমি বিছানায় বের করে রেডি করে দিয়ে গেলাম। মা রান্না টান্না সেরে দিয়ে বেরিয়ে গেছে, আর মাম্মামও পড়তে বসে গেছে। আর আমি সেই ফাঁকে একটু এই ডাইনিং রুমে বসে একটু টাইম কাটাচ্ছিলাম নিজের মতন করে, ফোন দেখছিলাম। আর তো ভাবলাম ওই টাইমটা একটু তোমাদের সাথে শেয়ার করি, তাই একটু শেয়ার করে দিলাম। হ্যাঁ, অবশ্যই স্নান টান করে গপুকে খেতে দিয়েই কিন্তু বসেছিলাম, তবে নিজে কিন্তু ওই সিঁদুর টিঁদুর কিছুই পরার টাইম পাইনি। টাইম পাইনি বলাটা ভুল, টাইম পেয়েছিলাম, কিন্তু ঘরে আর ঢুকে সেই কাজগুলো করিনি। কেননা মাম্মামের সামনে যদি ঢুকে যদি আমি করতাম না, ওর পড়াটার পুরো 12টা বেজে যেত। সেজন্য আমি ওখানে বসে একটু টাইম কাটিয়ে নিলাম। তারপরে ম্যাম চলে যেতে সোজা ঘরে এসে বিছানাটার অবস্থা দেখে আর দাঁড়াতে পারলাম না, বিছানাটা আগে পরিষ্কার করলাম। তারপরে এই মুখে একটু সিরাম টিরাম দিয়ে চুল ফুল আঁচড়ে সিঁদুরটা পরে নিলাম। ব্যাস, এটাই তো আমার রুটিন স্নান করে এসে। আর কি করব বলো? সত্যি কথা বলতে কি বলতো, মাঝে মাঝে ইচ্ছা থাকলেও না, মানে সেটা করে ওঠা সম্ভব হয়ে ওঠে না। মাঝে মাঝে মনে হয় এতটাই ক্লান্ত, যদি বেশ টানা সারাক্ষণ শুয়ে বসে কাটাতে পারতাম, কি ঘুমাতে পারতাম, বেশ ভালো লাগতো। কিন্তু সেটা কি বললে হয় বলো? সংসারের কাজ আছে, মামামকে সামলানো আছে, আর তার থেকে সব থেকে বড় কথা হচ্ছে আমার একটা ইউটিউবে চ্যানেল আছে, সেটাকে তো ঠিকঠাক করে রাখতে হবে। তো মাম্মাম ওদিকে খেলছিল আর আমি চলে এসেছিলাম ওর খাবারটা রেডি করতে। খাবার রেডি করে ওকে খাওয়াচ্ছিলাম, বাট প্রথমে দেখো একদম খেতে চাইছিল না। দুটো টাইম তো ফোন ছাড়া খেয়েছে, আর এই দুপুরের টাইম ওকে ফোন ছাড়া আমি একদমই খাওয়াতে পারছি না। যাই হোক, চলো ফোনটা দিতেই হবে। প্রথমে এক গাল তো মুখে নিল, তারপরে ফোনটা দিয়ে দিয়েছিলাম।
আর ওর খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে আমি চলে এসেছিলাম সোজা রান্নাঘরে সবার খাবার রেডি করব বলে। আর এদিকে টক দইটা আগে বেড়ে নিলাম সবার জন্য। বাবা খাবে পাটালি দিয়ে আর টক দই দিয়ে ভাত, আর বললো কোনো তরকারি টরকারি খাবো না। আর আমাদের যেরকম জিরে গুঁড়ো আর বিনুন দেওয়া হয় সেটা দিয়েই রেডি করলাম। সোনামায়ের লেবুর রসটা করে নিলাম। সোনামা ওদিকে চুপচাপ খেলছিল বলে এদিকের কাজগুলো আমি চটপট সেরে নিলাম। আর তারপরে এখন ভাবছো ও কোথায় যাচ্ছে দুপুরবেলা ছাদে? না গো, এখন দুপুর না, বিকেল 4:30 বাজে। আসলে আমি দুপুরবেলা তারপরে ভিডিও করতেই আমার মাথা থেকে বেরিয়ে গেছে। কি জানি গল্পে এত মত্ত ছিলাম রনির সাথে, আর বাবা ছিল, বাবাকে খেতে দিলাম, মা ছিল না তো সেই জন্যই হয়েছে এই কাণ্ডটা, ভুলে গেছি যে ভিডিও করব। যাই হোক, আজকে রনি একটু কাজে ব্যস্ত আছে বিকেলবেলা, ওই জন্য আমি ওকে নিয়ে ছাদে চলে এসেছি। আর ম্যাম ওর জন্য একটা কেক এনেছিল, সেই কেকটাই ভাবলাম ছাদে গিয়ে একটু খাইয়ে দিই ওকে। ওই একবার করে খাওয়াচ্ছি আর একবার করে দুষ্টুমি করছে, দৌড়াদৌড়ি করছে। তবে আজকের ভীষণ সুন্দর ছাদে কিন্তু হাওয়া দিচ্ছিল। আর এই ব্যাগটা সকালবেলা রোদ্দুরে দিয়ে গেছিলাম, এখন দেখছি একটু হালকা হালকা ভিজে আছে, যেহেতু মোটা না টেডি বিয়ারের মুখটা, ওই জন্য কালকে আর একবার রোদ্দুরে দিতে হবে। এসি থেকে হঠাৎ করে দেখি জল পড়তে শুরু করে আর এই ব্যাগটা ভিজে যায়, তো সেই জন্যই রোদ্দুরে দেওয়া। আর এখানে দেখো সূর্যটা কি দারুণ লাগছে না, ডুবো ডুবো অবস্থায়। আর খুব সুন্দর সত্যি আজকে কিন্তু ছাদে হাওয়া দিচ্ছে, সেই ছাদের হাওয়াটাই একটু মজা নিচ্ছিলাম। হ্যাঁ, ছাদে চড়ে হলো না, এখন যাচ্ছে খোলা মাঠে চড়তে, মানে মায়ের সাথে যাচ্ছে মন্দিরের ওখানে মাঠে একটু চড়তে। আর আমি চলে এসেছি দেখো দৌড়ে এই সুমিতের এখানে, ও ঠিক এইখানেই ঢুকবে আগে দেখো। ওর পিপিদেরকে ও এত ভালোবাসে, সোজা গিয়ে পিপিদেরকে ডাকছে। ওরা অলরেডি মাঠেতেই আছে, বিকেল টাইমে কেউ বাড়িতে থাকে না, সব মাঠে চলে যায়। তারপর ঠাকুমা আর নাতবউ মিলে একটু গল্পগুজব করে নিচে নেমে গেলাম। নিচে গিয়ে মামামের খাবারটা রেডি করলাম। যেহেতু আজকের লিকুইড দুধ ছিল না, সেজন্য হালকা একটু গরম জল করে নিয়ে আর ন্যানপ্রো দুধটা দিয়েই ভালো করে গুলে নিলাম। আর আজকের প্রথমবার ওকে দেবো কর্নফ্লেক্স। জানি না ও কতটা পছন্দ করবে, তো দেখা যাক প্রথমবার ট্রাই করিয়ে কতটা কি খেতে পছন্দ করে। আর বাদ বাকিটা এই যে কৌটোর মধ্যে চলো ঢেলে রাখি, না হলে ওই নরম হয়ে যায় গো বড্ড। ঢালতে গিয়ে দেখলাম তো একটা কৌটোতে হলো না, আর একখানা কৌটোতে ঢেলে নিলাম একটু যেটুখানি ছিল। আর কৌটোগুলো এতটাই ধুলো পড়েছে, হাতের সামনে একটা কাপড় ছিল, ওটা দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম।
টুকিটাকি কাজগুলো না সঙ্গে সঙ্গে করে নেওয়াই ভালো, ফেলে রেখে জমিয়ে একসাথে করার সময় আমার হয় না। যখন যেটা পারি টুক করে সেটা করে নেওয়ার চেষ্টা করি, না হলে ওই যে পরে আর সময় হয়ে ওঠে না গো, পরে করব করব করে। তারপরে মাম্মাম চলে এসেছে, হাত পাটা ধুইয়েই আমি খাওয়াতে বসিয়ে পড়েছি। আগে খাইয়ে নি, দেখি ও কতটা এটা পছন্দ করে। খেয়েছে ওই ফোন দেখতে দেখতে। যতই আমরা বলে থাকি না কেন যে ফোন দেখে খাওয়াটা ভালো না, কিন্তু ওরা বাচ্চারা সেটা শোনে না গো। আমরা মারা মনে করি যেটুখানি খাক বাবা, খাক তো অন্তত, না খাওয়ার থেকে তো একটু খাওয়া ভালো। আর সন্ধেবেলা এদিকে আমার টি টাইম, চাটা খাওয়া কমপ্লিট করে ওকে একটু পড়াতে বসালাম। আর পড়াতে বসিয়ে যেটা দেখলাম সেটা দেখে আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেল। দেখো লেখা করতে করতে নোকে নেলপালিশ পরছেন বাবু, দেখো এখনও পর্যন্ত ঠিক করে পেন্সিলই ধরতে পারে না, সে আবার নোকে ঘষছে নেলপালিশ পরার জন্য। যাই হোক, ওর ওইটা দেখে না আমার সেই ছোটোবেলার কথা সত্যি মনে পড়ে গেছিলো। মাঝে মাঝে হাসিও পাচ্ছিল, আবার রাগও হচ্ছিল। সবেই 2-3 মাস হয়েছে গো লেখানোটা শুরু করিয়েছি, হাত ধরেই যেটুখানি পারি লেখানোটা প্র্যাকটিস করাচ্ছি। আপাতত এখনও নিজে ঠিক করে পেন্সিল ধরতে পারে না। তো যাই হোক, পড়ানো টড়ানো কমপ্লিট করে ঠিক 8:30টার সময় আমরা রেডি সেডি গো হয়ে বেরিয়ে পড়লাম। মা, আমি আর মাম্মাম তিনজনে মিলে একটু রাস্তার দিকে যাব। অনেক দিন বেরোনো হয়নি, অনেক দিন পর কিন্তু বেরোচ্ছি তিনজনে মিলে। চলো যাওয়া যাক। আমার পেছন ধরেছিস কেন? চল না, আস্তে আস্তে নাম। আচ্ছা ধর। তিনটে ছায়ামূর্তি যাচ্ছে, বেশ ভালো লাগছে না দেখতে? আমি দেখে ওই জন্য চট করে ভিডিওটা করলাম। তো মেন রাস্তায় যাচ্ছি, মেন রাস্তায় যেতে না খুব ভয় করে মাম্মামকে নিয়ে, এত জ্যাম হয় না রাস্তায়, আর গাড়ি ঘোড়া যায়, হাত ছেড়ে দিয়ে দৌড়াতে থাকে না, ওটাই ভয় লাগে ওর। বাড়িতে কেউ নেই, নাহলে ওকে রেখে দিয়ে কাজটা সেরে গেলে ভালো হতো। তারপরে তো দৌড়াতে দৌড়াতে ঘরে এলাম, কেননা 9:30 বাজে প্রায়, ওকে খাওয়াতে হবে, দেরি হয়ে যাচ্ছে। ঠিক 10টার মধ্যে না শোয়াতে পারলে না আবার ঘুমটা কেটে গেলে ব্যাটাটা ঘুমাতে যায় না, তখন সারা রাত জ্বালাতে থাকে। শ্রেয়া আর ও দুজনে মিলে একটু খেলছে, আমি বললাম তোরা খেল, আমি সেই ফাঁকে বলছো ওর খাবারটা রেডি করে আসি। আর দেখো ঘড়িতে 9:35 হয়ে গেছে, কিন্তু চট করে যাব, গিয়ে খাবারটা রেডি করে এনেই খাওয়াতে বসে যাব। চলো এই বাটিতেই নিয়ে নিয়েছি আজকে, আজকে আর অন্য বাটিতে আর ঢালিনি গো। কিছুতে আসবে না খেতে, জোর করে তারপরে খাইয়ে টাইয়ে এই যে ওকে প্রত্যেকদিন রাত্রেবেলা চেষ্টা করি ব্রাশটা করানোর। তো ব্রাশ ট্রাশ করিয়ে তারপরে চলে গেলাম ওকে শোয়াতে। মাই শোয়াবে, আমি শুধু ওই নাইট ড্রেস ট্রেস পরিয়ে দেবো, ক্রিম ট্রিম মাখিয়ে, ব্যাস। তো মামাম রেডি, আর মাও চলে এসেছে। ঘড়ির কাঁটায় এখন 10টা বাজে, আর আমি চলে এসেছি খেতে। ওই যে সকালে হয়েছিল ডিমের তরকারি, ডিমের তরকারি, রুটি আর পেঁয়াজ নিয়ে বসে পড়েছি। চলো আমি খাওয়াটা এনজয় করি, আর তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, কে কোথা থেকে দেখছো সেটাও জানাতে ভুলো না।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা করে লাইক করে যেও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এই ধরনের ভিডিও দেখার জন্য। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট Blog নিয়ে খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.